আসসালামু আলাইকুম, Rangamaati Shahadat Furniture-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। এই গ্লাস ফ্রেমটি সলিড 2 ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন কত সূক্ষ্মভাবে আমাদের এই হাতের কারুকাজগুলো করা হয়ে থাকে। এই ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে 3.5 ফিট, উচ্চতা 7 ফিট। এটাতে আমরা 4টি ডয়ার ব্যবহার করছি এবং 4টি ডয়ারের মধ্যে 2টি ডয়ার ছোট এবং 2টি ডয়ার বড়। খুবই সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া হয়েছে। আমরা 4টি ফায়া ব্যবহার করছি। ফায়াগুলো 5-5 মোটা সলিড কাঠ থেকে এই ভিক্টোরিয়ার ডিজাইনটা করে দেওয়া হয়েছে। ফায়ার মধ্যেও আমরা হাতের কারুকাজগুলো করে দিয়েছি। দেখেন আমাদের হাতের কাজগুলো খুবই সুন্দরভাবে সূক্ষ্মভাবে করা হয়ে থাকে। আমরা এখানে 4টি ডয়ার ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে ফার্নিচারগুলো আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেহেতু আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটি হ্যান্ড পালিশের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে লেকার পালিশও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন স্পষ্ট কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে। তো এই ড্রেসিং টেবিলটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, দেশ এবং দেশের বাইরে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার 2 নং পাথরঘাটায়। তো এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা আমাদেরকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে 40,000 টাকা। 40,000 টাকা হলে এই স্মার্ট সুন্দর এই ড্রেসিং টেবিলটি আমাদের থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি। আপনারা অনলাইনে যে কোনো জায়গায় অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।